Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যামিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি নতুন আবার একটু ভিডিওতে। আজকে আমরা পেয়ে গেছি অদ্বৈত আচার্য দাস প্রভুকে। তিনি খুব সিনিয়র একজন ডিভোটি। আমরা মায়াপুরে তাকে পেয়েছি এবং প্রভুর সাথে একটুখানি আলাপ আলোচনা করব। প্রভু হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
প্রভু, মায়াপুরে তো সবসময় ফেস্টিভ্যাল লেগে থাকে, তবুও এই যে সবে গৌর পূর্ণিমাটা পেরোলো, তো মায়াপুরে এখন প্রায় খালি খালি হয়ে গেছে, আপনার কিরকম অনুভব হচ্ছে?
হ্যাঁ, মায়াপুর খালি হয় না, আবার ভর্তি হয়ে যাবে। ও যেহেতু আমরা অ্যাকোমোডেশন দিতে পারছিলাম না, সেই জন্য লোক আসতে পারছিল না। এখন আবার অ্যাকোমোডেশন থাকবে, আবার লোক আসবে।
তো এই যে গৌর পূর্ণিমাটা মায়াপুরে একটা সব থেকে বড় ফেস্টিভ্যালের মধ্যে মানা হয়, তো গৌর পূর্ণিমাটা কেন বিশেষ মায়াপুরে?
গৌর পূর্ণিমা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান কৃষ্ণ। সেই কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছিলেন, আর সেটা ছিল গিয়ে ফাল্গুনী পূর্ণিমাতে। তো সেই উপলক্ষে গৌর পূর্ণিমা উৎসব হচ্ছে গিয়ে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি।
আচ্ছা,
সেই জন্যই এই উৎসব করা হয়, কেননা চৈতন্য মহাপ্রভু হচ্ছেন আমাদের আরাধ্য,
আর ইষ্ট দেবতা, আর মায়াপুরে তার জন্মস্থান, আবির্ভাব স্থান।
তার আবির্ভাব স্থান।
তো মায়াপুরে এই যে গৌর পূর্ণিমা পালিত হলো, তাও আপনার ধারণা অনুযায়ী মায়াপুরে তাও কিরকম পর্যায়ে দর্শনার্থীরা এসেছিল? প্রায়
প্রচুর এসেছিল, এখন তার হিসাব দেওয়া মুশকিল আছে।
প্রচুর, মুশকিল আছে, অনেক ভক্ত এসেছিল।
হ্যাঁ,
যাই হোক, এই আমাদের যে মন্দিরে পঞ্চতত্ত্ব ভগবান দাঁড়িয়ে আছে, শুনেছি এখানে তার অভিষেক হয়, সেটা কত বছর পর পর কিরকম কি হয়?
না, এমনি মহাপ্রভুর অভিষেক তো প্রতি বছরই হয়।
বছরে গৌর পূর্ণিমা উপলক্ষে।
হ্যাঁ, আর প্রতি পাঁচ বছর পর পর এই পঞ্চতত্ত্বের অভিষেক, মানে যেদিন যেই সময়টায় পঞ্চতত্ত্বের বিগ্রহ আনা হয়েছিল সেই সময়টাকে, সেই সময় থেকে প্রতি পাঁচ বছরে।
হুম, সেই সময়টাকে প্রতি পাঁচ বছর পর পর। তো প্রভুর কাছ থেকে অনেক কিছু জানলাম। প্রভু, মায়াপুরের এমন একটা ঘটনা, মায়াপুরে এমন একটা কিছু বিষয় যেটা আপনাকে মায়াপুরে, মায়াপুর জিনিসটাকে আপনার কাছে আনে খুব, সেটা কি একটা ছোট একটা ঘটনা যেটা মায়াপুরকে আপনার কাছে খুব নিকটবর্তী রাখে?
মায়াপুর নামটাই খুব আকর্ষণীয়, এই নামটাই মানুষকে আকর্ষিত করে। মায়ার মায়াপুরের মায়া যাকে লেগে যায় সে আর ছাড়তে পারে না। হ্যাঁ, আমরা দেখেছি অন্যান্য জায়গায় যখন আমি থেকেছি গৌর পূর্ণিমার সময় আমার যেন কান্না পায় যে কত ভক্ত আসছে মায়াপুরে, কত উৎসব চলছে, আর আমি সেখানে থাকতে পারছি না।
খুবই অসহনীয় হয়ে ওঠে।
নিজের মধ্যে একটা ব্যথা অনুভব হয় যে আমিও থাকলে হয়তো ভালো হতো।
হ্যাঁ, খানিকটা একে বলে নারীর টান।
একদম।
এখানে আমার ভক্তি জীবনের জন্ম হয়েছে, তাতে এই মায়াপুরের প্রতি আমার বিশেষ যে আকর্ষণ সেটা আছে।
হ্যাঁ। তবু আপনি এই ভক্তি জীবনে কত বছর ধরে যুক্ত?
আমি জয়েন করেছি উনিশশো আটাত্তরে,
উনিশশো আটাত্তর।
অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ বছর হয়ে গেল।
হ্যাঁ, উনিশশো আটাত্তর, আশি থেকে কুড়ি, পঁচিশ, পঁয়তাল্লিশের বেশি, দুই বছর সাতচল্লিশ, সাতচল্লিশ বছর ধরে প্রভু এই কৃষ্ণ ভাবনাময় ইয়েতে যুক্ত।
হ্যাঁ
তো প্রভু, আমাদের দর্শনার্থীদেরকে একটু কিছু এমন আপনার মোটিভেশন দিন যেন তারা ভক্তি জীবনে আরো অগ্রসর হয়, তাদের বাড়িতে থেকে হোক, এখানে এসে হোক।
হ্যাঁ, এটা একটা বিশেষ সুযোগ যে মহাপ্রভুর জন্মস্থানে আমরা আসতে পেরেছি এবং সেখানে থাকার সুযোগ পেয়েছি, এবং যারা আসতে পারছেন তারাও বড় ভাগ্যবান। এখন তারা যদি এই সুযোগটা ঠিকমতো গ্রহণ করেন তো তাদের জীবনের সার্থক হয়ে যাবে।
হ্যাঁ, আরে বল। তো প্রভু আপনাদেরকে আগমনী বার্তা দিচ্ছে যেন আপনারা আসুন মায়াপুরে এবং ভক্তি জীবনে আরো অগ্রসর হন। অসংখ্য ধন্যবাদ প্রভু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরি বল।